শীতের শুরুতেই সাধের গোলাপ গাছটি বেশ গ্রোথ নিয়ে ফুল দিলেও একবার ফুল দেওয়ার পর অর্থাৎ ফার্স্ট ব্লুমিংয়ের পর গাছ কিন্তু একটু দুর্বল হয়ে পড়ে। নতুন ব্রাঞ্চ বা বেশাল শুট তো আসেই না, তার উপর যেন মনে হয় গ্রোথ একেবারেই থমকে গেছে। আবার অনেকেই এই সময় বিভিন্ন নার্সারি ঘুরে সুন্দর সুন্দর গাছ কালেক্ট করে ভালো মাটি প্রস্তুত করে প্রতিস্থাপন করেছেন ঠিকই, কিন্তু গাছের গ্রোথ তেমন হচ্ছে না। আজ এই দুই রকম সমস্যার সমাধান নিয়ে এসেছি এই ভিডিওতে, তাই স্কিপ না করে দেখুন, আশা করছি উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. অক্টোবর মাসে গাছ রিপোর্টিং ও প্রুনিংয়ের পর ভালো খাবার পেয়ে সুন্দর গ্রোথ নিয়ে আমাদের ফুল দিয়েছে। যত্নের ওপর ভিত্তি করে কেউ বেশি বা কেউ কম মাত্রায় ফুল পেয়েছেন। এখন ফুল সব শেষ, তা বলে কি গাছ আর নতুন ফুল দেবে না? তা কিন্তু নয়। নতুন ফুল দেবে, তার সঙ্গে আগে আমাদের গাছের সার্বিক গ্রোথের দিকে আমাদের নজর দিতে হবে। দ্বিতীয়বার আবার গাছ ভর্তি ফুল পাওয়ার জন্য আমি প্রথম টিপসে বলবো সফট প্রুনিং। পুরনো ফুলগুলিকে সময় মতো সফট প্রুনিং করে দিতে হবে, তার ফলে কাটা স্থান থেকে নতুন ব্রাঞ্চ আসবে একেবারে কুঁড়ি নিয়ে। ঠিক মতো কাটিং করতে হবে। এই কাটিংয়ের ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে খেয়াল রেখে কাটিং করতে হবে। কিছু গাছে দুটো নোট, আবার কোনো গাছে একটা নোট রেখে কাটিং করতে হবে। যেমন দেখুন, এই গাছগুলির ডালগুলি খুবই হালকা পাতলা, তাই জন্য আমি গাছগুলির দুটো থেকে তিনটে নোট ছেড়ে দিয়েই কাটিং করছি। আবার যেই গাছগুলির দেখবেন ফুলের সাথে সাথে নিচ থেকে নতুন ব্রাঞ্চ আসা শুরু হয়ে গেছে, সেই গাছগুলির ক্ষেত্রে শুধুমাত্র ফুলের গোড়াটি কাটবেন। তার ফলে নিচের দিকের ব্রাঞ্চগুলি আরও সুগঠিত হয়ে খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে এবং নতুন কুড়ি ও ফুলের দেখা পাবেন আপনারাও খুবই তাড়াতাড়ি। এই কাটিংয়ের ক্ষেত্রে একটু খেয়াল করে কাটিং করলেই গাছ বেশ গ্রোথ নেবে, তার সাথে ফুলের পরিমাণও বৃদ্ধি পাবে। দ্বিতীয় টিপসে আমি বলবো, একটি হেলদি গাছ তৈরির জন্য পর্যাপ্ত সূর্যালোক ও জলের প্রয়োজন হয়। তাই পাঁচ থেকে ছ ঘন্টা গাছ যেন রোদ পায়। এই সময় আবহাওয়া ঠিক যাচ্ছে না, ভালো রোদের দেখা পাচ্ছে না গাছ, তাই গাছের মাটি ওপর থেকে ঠিক এমনভাবে শুকনো হলে তবেই কিন্তু জল দেবেন, তা না হলে ডাইব্যাক ও পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার প্রবণতা দেখা দেবে আপনাদের গাছে। গাছের গোড়া অবশ্যই সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গাছের মাটি পারলে সপ্তাহে একবার কুপিয়ে দেবেন, তাহলে অক্সিজেন চলাচল করবে মাটিতে। তৃতীয় টিপসে বলবো, পনেরো দিন অন্তর যে কোনো একটা ভালো ছত্রাকনাশক ও কীটনাশকের প্রয়োগ করবেন। নতুন পাতায় পোকার আক্রমণ হবে এই সময়, তার সাথে আবহাওয়ার তারতম্যের জন্য ফাঙ্গাস আক্রমণ ঘটবে। গাছকে সুস্থ রাখতে হলে এই দুটো প্রয়োগ অবশ্যই করতে হবে। এখানে কোনো আলাদা করে ওষুধের নাম বলছি না, যার কাছে যা আছে সেটাই প্রয়োগ করুন পনেরো দিন অন্তর। ধরুন তিন দিন ছাড়া কীটনাশক ও ফাঙ্গিসাইডের প্রয়োগটা করবেন।
আজকে যদি দেন ফাঙ্গিসাইড, তার তিন দিন পর কীটনাশক ইউজ করবেন। একসাথে কীটনাশক ও ফাঙ্গিসাইড কোনো দিনই প্রয়োগ করবেন না, এতে গাছের হিতে বিপরীত হয়। এইবার চতুর্থ টিপসে বলবো, চারা গাছ নার্সারি থেকে কিনে আনার পর তড়িঘড়ি করে অন্য জায়গায় প্রতিস্থাপন করবেন না। গাছটিকে কিছুদিন নিজের বাগানের সাথে মানিয়ে নিতে সময় দিন। যখন দেখবেন এই রকম কচি পাতা জন্মাচ্ছে তখন প্রতিস্থাপন করবেন। গাছে এই রকম ধ বেসাল স্যুট বের করার জন্য আমি এখন একটি খাবার প্রয়োগের কথা বলবো এই সময়। এই গাছটিকে ভালো করে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন গাছটির প্রায় মেন কতকগুলি ডাল আমি কেটে দিয়েছি। গাছটি একেবারেই প্রায় মরণাপন্ন ছিল। গাছটিকে আমি এই ট্রিটমেন্টটি করে সুন্দরভাবে আবার আগের মতো চেহারায় ফিরিয়ে আনতে পেরেছি। গাছটির ডাল থেকে দেখতে পাচ্ছেন কত নতুন নতুন শাখা বেরিয়েছে এবং কুঁড়িতেও পরিপূর্ণ হয়ে আছে গাছটি। আপনারাও করতে পারবেন ঠিক এমন। গাছের এখন যেহেতু ফুল নেই, তাই এই সময় হলো সঠিক সময় গাছের বৃদ্ধির। তাই আমরা এখন গাছে একটি মাত্র খাবার প্রয়োগ করব, তা হলো বারো একষট্টি শূন্য। দেখুন বন্ধুরা, আমি এখানে খোলা বারো একষট্টি শূন্য কিনে নিয়েছি, আপনারা পারলে প্যাকেটও কিনতে পারেন। গাছের শেকড় বৃদ্ধি করতে ও নতুন ব্রাঞ্চ আনতে সহায়তা করবে এই বারো একষট্টি শূন্য। আর তার সাথে আমি এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট এই সময় মেশাবো। গাছের এনার্জি লেভেল ঠিক রাখতে, গাছের শেকড় থেকে দ্রুত খাদ্য সরবরাহ করতে সাহায্য করবে এই ম্যাগনেসিয়াম সালফেট ও এপসম সল্ট। দেখুন বন্ধুরা, আমি এই চামচের মেপে হাফ চামচ পরিমাণ এখানে বারো একষট্টি শূন্য নিচ্ছি। আপনারা চা চামচের পরিমাণের মানে এক চা চামচ ভর্তি ভর্তি করে এই বারো একষট্টি শূন্য নিতে পারেন। ধরুন এখানে এক লিটার পিছু আমি এখানে ব্যবহার করছি এক থেকে দেড় গ্রাম বারো একষট্টি শূন্য। আর ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করব এক গ্রাম প্রতি লিটার জলে। ভালোভাবে আগে একটি পাত্রে মিশ্রণটি আমি সুন্দর করে গুলে নেব, তারপরেই আমি বড় বালতির জলে মিশিয়ে দেব। তাতে ভালোভাবে গুলে যাবে মিশ্রণটি। গাছ নিতেও সুবিধা হবে এবং আপনার দিতেও সুবিধা হবে এই মিশ্রণটি প্রতিটি গাছের গোড়ায়। প্রতিটি গাছের গোড়ায় আমি হাফ মগ পরিমাণ এই মিশ্রণটি প্রয়োগ করব, অতিরিক্ত মাত্রায় কিন্তু না। এই মিশ্রণটি আমরা অতি অবশ্যই সকালের দিকে প্রয়োগ করব। তার আগের দিন কিন্তু আমরা গাছে জল দেব না, মাটি শুকনো শুকনো এই মিশ্রণটি আমরা প্রয়োগ করব, তাহলে ভালো কাজ হবে। এবার বলবো পঞ্চম টিপস। যেসব বন্ধুরা নার্সারি থেকে গাছ কিনে আনার পর তাদের গাছের কোনো গ্রোথ দেখতে পাচ্ছেন না, নতুন বেসাল শুট বেরায়নি, তাছাড়াও নতুন পাতারও কোনো দেখা নেই, তাদের জন্য এই খাবারটি অতি উত্তম। এটি হলো হিউমিক অ্যাসিড। আমরা সবাই কিছু না কিছুভাবে এই হিউমিক অ্যাসিডের ব্যবহার করে থাকি গাছে, তা সে ভিটামিনের মাধ্যমেই হোক, বিভিন্ন সারের মাধ্যমেই হোক। কিন্তু এবার আমরা ডাইরেক্ট হিউমিক অ্যাসিড ব্যবহার করব গাছের মাটিতে। হিউমিক অ্যাসিড অতি দ্রুত গ্রোথ আনে শেকড়ের। আর আমরা সবাই জানি গাছের গোড়ার শেকড় যদি ভালো থাকে তাহলে গাছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, গাছে নতুন পাতা আসবে, যার ফলে গাছের গ্রোথ আপনাতেই হবে। গাছের শেকড় ভালো থাকলে গাছ মাটির যা খাবার তা সরবরাহ করতে পারবে গাছের পাতায় অতি দ্রুত। এর ফলেই তারা গাছে সার্বিক গ্রোথ আসবে। আমরা এই খাবারটি ব্যবহার করব এক গ্লাস জলে গুলে নিয়ে পাঁচ লিটার জলের সাথে অ্যাড করে প্রত্যেকটা গাছের জন্য হাফ গ্লাস পরিমাণ মতো ব্যবহার করব। অতিরিক্ত না, অতিরিক্ত ব্যবহার করলে টবের ড্রেনেজ ব্যবস্থার মধ্য দিয়ে খাবারটি বেরিয়ে গিয়ে নষ্ট হবে। তাই প্রত্যেকটা নতুন গাছের সাথে আমরা বড় গাছেও দিতে পারি এই খাবার, তা হলো হিউমিক অ্যাসিড। খাবারটি প্রয়োগ করুন পনেরো দিন অন্তর, তাহলেই রেজাল্ট আপনাদের হাতের সামনেই আসবে। এই দুটি খাবার আমি আপনাদেরকে প্রয়োগ করে দেখালাম, আপনারাও ঠিক মতো প্রয়োগ করুন, আশা করছি উপকৃত হবেন। বন্ধুরা, ভিডিওটি এখান পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।